সারা জনম ভাববেন মামা কি বলে গেল,
তো এই জন্যই উনি এটা করেছিলেন। তো এর পাশাপাশি আরেকজনের জন্ম হয়েছিল, তার নাম হচ্ছে ধন্বন্তরী দেবতা। তো ইনি যখন আসেন তারপর থেকে তাকে ডাক্তারদের দেবতা হিসেবে গণ্য করে পুজো করা হয়। বড় বড় নার্সিংহোম, যে কোনো বড় বড় হসপিটালে আপনারা যদি দেখেন অথবা যদি গুগলে সার্চ করেও দেখেন, তাহলে দেখবেন ধন্বন্তরী দেবতাটা কে বা কেন তাকে পুজো করা হয়। তো ধনতেরাসের একটা মাধুর্য রয়েছে এনাকে নিয়ে, যেটা কাকেও সাধারণ লোক পুজো করে না। তারা জানে লক্ষ্মী, গণেশ, কার্তিক, maakali বা ভোলেনাথ, হ্যাঁ পুজো করলে পরে হবে।
কিন্তু বিজনেস
কিন্তু কিছু কিছু পার্টিকুলার কিছু কিছু জিনিস এমন দিনে কিছু করতে হয়, হ্যাঁ ধার্মিক কিছু করতে হয়, যেটার জন্য মানুষের শারীরিক সুস্থতা ভালো হবে ধন্বন্তরী ঠাকুরের জন্য।
একদম। গত বছরে dhanteras নিয়ে আমি কিছু বলেছিলাম যে ধনতেরাসে আপনারা ঝাঁটা কিনছেন, জুতো কিনছেন, বিভিন্ন রকম বিভিন্ন কিছু কিনছেন। এটা কোনো কোনো ভিডিও দেখে বা কারোর মন থেকে বিভিন্ন রকম ভাবে আপনারা বিভিন্ন জিনিস কিনছেন, ঝুলঝাড়ু কিনছেন, কেউ লবণ কিনছেন, কেউ ফিটকারি কিনছেন। কেন কিনছেন, এই তথ্যটা কি জানেন কি? আসল তথ্য গত বছর ভিডিওতে আমি কিন্তু দিয়েছিলাম। এটা হচ্ছে ধন্বন্তরী একটা দেবতার পুজো। আপনাদের যদি জ্বর হয় কার কাছে যান? আপনাদের যদি শরীর খারাপ হয় কার কাছে যান? এটা হচ্ছে ডাক্তারদের একটা দেবতার পুজো। কে জানে কে জানে না, আমার সঙ্গে বহু ব্যক্তি এই বিষয় নিয়ে টুকটাক তর্কমর্ক হয়েছে। আমি প্রমাণ করিয়ে দিয়েছি, কিশোরের কাছে লিখে টিপস করে দিয়েছি, এটা কিন্তু বাস্তব কথা। এই ধন্বন্তরীটা কি? যখন সমুদ্রে মন্থন হয়, সমুদ্র থেকে কিছু পাথর ওঠে, সেই পাথরের তথ্যটা এত কথা মনে রাখা সম্ভব নয়। এবার কিশোর তুই একটু শোনা, টিপসগুলো পড়, পড়ে পড়ে একটু শুনিয়ে দে, জনসাধারণ জানুক যে সোনার দোকানে আমি কি করতে যাচ্ছি, সোনা রূপা আমি কি করতে কিনছি, জনসাধারণের জানা দরকার আছে।
অনেকের ধারণা যে সোনার দোকানে গেলাম, সোনার দোকানে গিয়ে আমি রূপো কিনলাম, সোনা কিনলাম, কিনে আমার ওটা ডবল হবে, 3 ডবল হবে, 5 ডবল হবে, অনেকের ভাবনা এগুলো। যাই হোক, তুমি আমাকে, হ্যাঁ
তবে এক মিনিট, হতেও পারে, কারণ সোনার উপর যে হারে দাম বাড়ছে তাতে হতে পারে, এটা কিন্তু আলাদা ব্যাপার, ওটা আলাদা ব্যাপার।
ওটা আলাদা ব্যাপার, ওটা তো লজিক্যাল, মানে ওটা অন্য ব্যাপার।
হ্যাঁ
এবার কথা তুমি আমাকে যেরকম বলেছিলে আমি সেটাই সবাইকে বলছি।
হ্যাঁ, ওই টিপসটা পড়ে পড়ে শোনা।
হ্যাঁ আমি সেটাই বলছি। তুমি বলেছিলে যে যখন সমুদ্র মন্থন হয় তখন অনেক কিছু বেরিয়েছিল, অনেক রকম এলিমেন্টস, অনেক কিছু জিনিস বেরিয়েছিল, যে কারণে রাক্ষস দেবতা সব পাগল হয়ে গেছিল নেবে বলে, বিষও উঠেছিল, মানে বিষও বেরিয়েছিল, তুমি জানো সেটা।
মহাদেব সেই বিষ নিজে ধারণ করেছিল কণ্ঠে, কণ্ঠে, কিন্তু উনি খেলেন না কেন?
হ্যাঁ নিজে ধারণ করেছিল গলায়, হ্যাঁ কণ্ঠে।
তুই এরপরে টিপসটা পড়।
মহাদেব তিনি গলায় বিষটা ধারণ করেছিলেন তো তিনি সেই বিষটা জানতো যে যদি প্রকৃতিতে ছড়িয়ে যায় তাহলে প্রকৃতি বিষাক্ত হয়ে যাবে, তাই সেই জন্য তিনি বিষটা কণ্ঠে ধারণ করেছিলেন। এবার খেলেন না একটাই কারণ, তো পার্বতী মা, ব্রহ্মাদেব সবাই জিজ্ঞেস করেছে, প্রভু আপনি কেন খেলেন না বা কেন আপনি ওটা গলা দিয়ে নামালেন না? তখন উনি বলেছিলেন যে আমার বিষ যখনই গলা দিয়ে নামবে তখন তো বিষটার দিয়ে জন্য বুকটা জ্বলবে, বিষটার জন্য বুকটা জ্বলবে, তো বুকে তো আমার রাম বাস করে, বুকে রাম বাস করে, তো আমি তো চাই না যে রামটা জ্বলুক বা রামের বা রাম জ্বালা যন্ত্রণা পাক, তার কষ্ট হোক, আমি তো ভালোবাসি, প্রিয় মানুষ আমার,
বুকে রাম, ইয়েস। অনেক মামা মামিরা, ভাগনা ভাগ্নেরা তথ্যটা শুনবেন, কিন্তু আঙুল উঁচু করে বলছি, তথ্যটা শুনবেন, সারা জনম ভাববেন মামা কি বলে গেল।
তো এই জন্যই উনি এটা করেছিলেন। তো এর পাশাপাশি আরেকজনের জন্ম হয়েছিল, তার নাম হচ্ছে ধন্বন্তরী দেবতা। তো ইনি যখন আসেন তারপর থেকে তাকে ডাক্তারদের দেবতা হিসেবে গণ্য করে পুজো করা হয়। বড় বড় নার্সিংহোম, যে কোনো বড় বড় হসপিটালে আপনারা যদি দেখেন অথবা যদি গুগলে সার্চ করেও দেখেন, তাহলে দেখবেন ধন্বন্তরী দেবতাটা কে বা কেন তাকে পুজো করা হয়। তো ধনতেরাসের একটা মাধুর্য রয়েছে এনাকে নিয়ে, যেটা কাকেও সাধারণ লোক পুজো করে না। তারা জানে লক্ষ্মী, গণেশ, কার্তিক, maakali বা ভোলেনাথ, হ্যাঁ, পুজো করলে পরে হবে।
বিজনেস
কিন্তু কিছু কিছু পার্টিকুলার কিছু কিছু জিনিস এমন দিনে কিছু করতে হয়, হ্যাঁ, ধার্মিক কিছু করতে হয়, যেটার জন্য মানুষের শারীরিক সুস্থতা ভালো হবে ধন্বন্তরী ঠাকুরের জন্য।
একদম। ডাক্তারদের অবশ্যই পুজো করা দরকার। ডাক্তারদের বলে না গড, ভগবান নিশ্চয়ই বলে। এই যে নিঃশ্বাস নিচ্ছেন কার সাহায্যে, বা আমি নিঃশ্বাস নিচ্ছি, আমি কথা বলছি কার সাহায্যে? আমাদের নার্ভ কত সচেতন, কিছু বলার আগে বলছে তুই হাতটা এইভাবে নাড়াবি, তুই এভাবে কথা বলবি। ভাগনা ভাগ্নি মামা মামি, আপনারা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনাদের চেতনা বাড়ান। মামা তাবিজ দিচ্ছে কাজ হবে না বলে আপনারা নিতে আসছেন, এটা তো পরের প্রশ্ন, পরের কথা। এগুলো ভাবতে হবে, জানতে হবে। আমাদের সনাতন ধর্মটাকে আস্তে আস্তে কিছু ব্যক্তি এসছে, তারা নষ্ট করার জন্য একদম প্রভাবিতভাবে লেগেছে। ওই ব্যক্তিদের 4টে 5টা প্রশ্ন করব, আমার সামনে বসিয়ে দেবেন, উত্তর দিতে পারবে না। বড় বড় কথা, বাস্তবটাই বলছি, জানতে হবে, শুনতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে, তবে কিন্তু জানতে পারবেন। আমি আঙুল নাড়িয়ে বলি আপনি কি বাস্তববাদী? অবশ্যই বাস্তববাদী। বাস্তব কথাগুলো বলি বলে আপনাদের সামনে আমি, আপনারাই কিন্তু আমার একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন। আমি চাইবো যে আপনারা সঠিকভাবে সঠিক প্ল্যাটফর্মের জায়গায় আরও আমাকে নিয়ে চলুন, যেন আপনারা আমার পিছনে থাকুন। অথবা কোনো ব্যক্তি যদি মনে করেন যে সামনে এসে কোনো আমি বাস্তববাদিতা তুলে ধরবো, বাস্তব কথা বলবো, অবশ্যই আসবেন। বিনীত অনুরোধ, আপনারা আসবেন কিভাবে? নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল, বারবার করে বলি, আমি একটা ক্ষুদ্র tantrik, আমি মায়ের নিজে হাতে জল তুলসী পাতা যা দিয়ে দিই। আমার ব্রাহ্মণ আছে পুজো করে, আমি কিন্তু ব্রাহ্মণ নট, আমি কিন্তু ব্রাহ্মণ না। ওই কিছু ব্যক্তি বলে পেটে ওষুধ হয়েছে, কার বান মেরেছে, কার প্রেমিকা নিয়ে চলে গেছে, বলছে প্রেমিকা ফেমিকা বশীকরণ ফশীকরণ কি চাই, টোটালটা হয় চিটিংবাজি। আর পেটের মধ্যে ওষুধও হয় না। আপনারা প্রতারণায় পড়বেন না। আজকে একটা ব্যক্তি এসেছিল বহু দূর থেকে, আরামবাগ থেকে, বলছে আমার যা আমার মানে আমার সংসারটা পুরো ক্ষতি করে দিচ্ছে। কোনো একটা ব্যক্তি tantrik জ্যোতিষী যাই হোক, তার সংসারটা খেয়ে ফেলেছে, 72,000 টাকা নিয়েছে, নিয়ে বলছে আপনার যা তো বান মারছে, আপনার ছেলেকে মেরে দেবে, মানে এই কথা বলে। আর উনি চুরি করে করে যেয়ে টাকাগুলো দিয়ে আসে। আমি যখন বাস্তব কথাটা বলতে গেলাম, আমার কাছে কিছু তো নিলই না ছাতা, উল্টো করে মুখটা হুমো করে চলে গেল। বলতে আমি বুঝেছি বুঝেছি আপনার দ্বারা কি হবে, এই তো কথা। এগুলো আপনারা বিশ্লেষণ করবেন, চিন্তা করবেন, জানবেন, শুনবেন, বুঝবেন। অনেক বড় ভিডিও হয়ে যায়। আপনারা অবশ্যই এই পূজা আচ্ছাড়া করুন, দেখুন যে ব্যক্তি যে ঠাকুরকে পছন্দ করেন সেই ঠাকুরের নামে রোগগ্রস্ত যেন না হয়, রোগগ্রস্ত যেন না হয়। এর একটা টাইম আছে, dhanteras কখন থেকে কখন লাগছে এই মুহূর্তে আমার মানে মনে নেই। আপনারা এই টাইমটা ডক্টরকে পুজো করুন আর নিজের দেহকে পুজো করুন, রোগগ্রস্ত যেন না হয়, রোগগ্রস্ত যেন না হয়। লোকে জানেই না টোটাল তথ্যটা কি। সোনা কিনতে যাচ্ছে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা, সোনার কয়েন, গণেশ, বিভিন্ন রকম ছবি কিনতে যাচ্ছেন। নিজেরা পুজো করুন, প্রার্থনা করুন ঠাকুরের সামনে দাঁড়িয়ে। কি প্রার্থনা? আমাদের যেন ঠাকুর ঈশ্বর যেন রোগ না হয়, এটাই কিন্তু ধন্বন্তরী পুজো, আর কিছু নয়। আজ এই পর্যন্ত। অনেক বড় বড় কথা আমি বলছি, বড় কথা নয়, বাস্তবটা তুলে ধরেছি। আপনারা বিশ্লেষণ করবেন আর মামাকে আশীর্বাদ করুন। মামা একটা তথ্য নিয়ে চলছে, সেটা যেন সিদ্ধি লাভ করতে পারে। আশা করি ঈশ্বরের কৃপায় আমি যদি সিদ্ধি লাভ করতে পারি, আপনাদের প্রত্যেকটি ব্যক্তির সিদ্ধি লাভ কম বেশি হবে। অনেক বড় ভিডিও হয়ে যায়, আপনারা দেখবেন, টোটাল ভিডিওটা কিন্তু দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে তথ্য কিন্তু জানতে পারবেন না। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। আজ এই পর্যন্ত, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।